টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি ভিডিওর টপিক কী হতে চলেছে তোমরা আশা করি বুঝেই গিয়েছো। আজকে যাচ্ছি আমরা আবারও বারাসাত আরটি অফিসে। দেখো, আরটি অফিসে দু হাজার পঁচিশে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যা যা আপডেটস আছে সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাছাড়া ড্রাইভিং লাইসেন্সে কী করে অ্যাপ্লাই করবে, কী করে learner exam দেবে, লার্নার এক্সামের জন্য কী করে অ্যাপ্লাই দেবে, সমস্ত কিছুর ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে। আমি সেই পুরোনো ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাছাড়া কমেন্ট বক্সেও পিন করা থাকবে। আর আমার ওই ভিডিওগুলো তোমরা যদি একদম পরপর পার্ট বাই পার্ট দেখো, আশা করি ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত আর কোনো রকম কোনো প্রবলেম থাকবে না, একদম পার্ট বাই পার্ট বানানো রয়েছে। তাছাড়া আজকে আমরা আবারও যাচ্ছি দু হাজার পঁচিশে কী কী আপডেটস রয়েছে। দেখো, আমি যখন ড্রাইভিং লাইসেন্স করেছিলাম তখন ছিল দু হাজার বাইশ। এই তিন বছরে কী কী আপডেটস হয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তার আগে তোমরা কী করে অ্যাপ্লাই করবে সমস্ত কিছু তোমরা ওই পুরোনো ভিডিওতে পেয়ে যাবে। চলো গাইজ, ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করছি ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যে কোনো প্রবলেম বা ডাউট পুরো ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমি আমার একটা বন্ধুর সঙ্গে যাচ্ছি, ওর আজকে রয়েছে driving test, তো ওর সঙ্গেই যাব। কী কী আপডেটস হয়েছে, নতুন নতুন কী কী প্রসিডিওর তৈরি হয়েছে সেগুলোই তোমাদের দেখাবো। আর এখন তো আবার শুনছি learner exam নাকি অনলাইনে বাড়িতে বসেও দেওয়া যায়, তো কী কী প্রসিডিওর রয়েছে তোমাদের দেখাবো।
যেহেতু আমরা গাড়ি নিয়ে বারাসাত আরটি অফিসের দিকে যাচ্ছি, সেই কারণে হাতে একটু বেশি করে সময় নিয়ে এগোচ্ছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর এখান থেকে বামনগাছি বা বারাসাত যেতে আমাদের ওই আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো টাইম লাগবে। তো সেই কারণে সময় নিয়ে এগোচ্ছি। আর তোমাদেরকেও আমি সাজেস্ট করবো ড্রাইভিং টেস্টের দিন অবশ্যই হাতে সময় নিয়ে যেও, কারণ ওখানে অনেক টাইম লাগে, ওখানে অনেক প্রসিডিওর রয়েছে। ফার্স্টে অফিসিয়াল কাজ, তারপর driving test, তাই হাতে অবশ্যই বেশি করে সময় নিয়ে যেও। দুজন মিলে সুন্দর গল্প করতে করতে অবশেষে আমরা বামনগাছি ক্রস করে বারাসাতে ঢুকে গেছি। আর এখান থেকে আরটি অফিস আর খানিকটাই দূর। আর এই হচ্ছে আমার ফ্রেন্ড গোপাল, আজকে ওরই লাইসেন্স করার জন্য আমরা যাচ্ছি। আর আজকে কিন্তু মারাত্মক লেভেলের গরম পড়েছে। আর এই হচ্ছে বারাসাত হসপিটাল, মারাত্মক বড় বিল্ডিং বানিয়েছে, শুনছিলাম নাকি মেডিকেল কলেজ হবে। এখান থেকে আমরা ডান দিকে টার্ন নিয়ে সোজা চলে যাবো বারাসাত আরটি অফিসে। ওখানে গিয়ে অফিসিয়াল কাজগুলো সবার ফার্স্টে ফুলফিল করব। আর এই হচ্ছে Barasat RTO office. দু বছর আগে আমি যখন লাইসেন্স করতে এসেছিলাম এই তোরণটা তখন ছিল না। যাই হোক, অফিসের সামনে বেশ এটা করেছে, খুব ভালোই লাগছে। তো এই হচ্ছে আরটি অফিস। তো এখন আমরা ভেতরে যাব। আর ভেতরে কিন্তু আজকে অনেক কম লাইন পড়েছে। আমি যখন আগের বছর পরীক্ষা, দু বছর আগে পরীক্ষা দিতে এসেছিলাম, ভাই মারাত্মক লেভেলের লাইন ছিল। যাই হোক, তো এখানে অল্প কয়েকজন লাইন রয়েছে। তো এখানে আমার বন্ধুও দাঁড়িয়ে পড়েছে। এবার দেখা যাক কখনো ফুলফিল করে বাইরে আসে, তারপর আমরা সোজা চলে যাব গাড়ি নিয়ে আরটি অফিস থেকে সোজা বামনগাছি সিএফ গ্রাউন্ডে। বারাসাত আরটি অফিস লোকেশনটা এমনই জায়গায়, স্টেশন থেকেও খুব কাছে, আবার মেন রোড থেকেও খুব কাছে। তো এই সেই কাছারি মাঠ, এখানে সেই দু বছর আগে এসেছিলাম, তারপর আজকে আসা। আর লাইসেন্স করতে আসা মানে কিন্তু ভাই পুরো একদিন নষ্ট। তোমরা হাতে কিন্তু অবশ্যই সময় নিয়ে এসো। আমি পুরোনো ভিডিওতেও বলেছিলাম, নতুন ভিডিওতেও সেম কথাই বলছি, পুরো একদিন লাগবে। আর এখন এই ওয়েট মাঠে বসে একটু ওয়েট করছি, গোপাল আমার বন্ধু ফ্রেন্ড, ও আর কি অ্যাপ্লিকেশনটা জমা দিয়েছে, তো ওখান থেকে কল করুক, তারপর আমরা চলে যাবো সোজা বামনগাছি সিএফ গ্রাউন্ডে। দু বছর আগে আমি যখন ড্রাইভিং লাইসেন্স করেছিলাম তখন ডিজিটাল সিগনেচার এবং ফটো তুলতে আমি গেছিলাম এই বিল্ডিংয়ে, কিন্তু এবার দেখছি এই বিল্ডিংয়েও হচ্ছে, আবার সামনে ওই যে সবাই যেখানে লাইন দিয়েছে ওই বিল্ডিংয়েও হচ্ছে, মানে দুদিকেই কাজ চলছে। তখন একদিকে হতো, সেই কারণে প্রচুর টাইম লেগেছিলো। তো এখন সিস্টেম অনেক আপডেট হয়ে গেছে, ভালো হয়েছে। বারাসাত আরটি অফিসের পাশের এই রাস্তায় বিভিন্ন রকম দোকান রয়েছে, সেখান থেকেই আমরা এখন খেয়ে নিচ্ছি আখের রস। সত্যি এই গরমে শরীর ঠান্ডা রাখতে আখের রস ভাই বেস্ট। তাছাড়াও এখানে আরও বিভিন্ন রকম দোকান রয়েছে, তোমরা যদি চাও তো তোমরা তোমাদের গাড়ি এখান থেকে মডিফিকেশান করতে পারো। বিভিন্ন রকম স্টিকারের দোকান রয়েছে, গ্রাফিক্সের দোকান রয়েছে, সিট কভার, আরও বিভিন্ন সমস্ত দোকানপাট রয়েছে। দেখতে পাচ্ছ এখানে সিট কভার সেলাই করা হচ্ছে। তো এখানে অনেক রকম দোকান রয়েছে। আর এই হচ্ছে কাছারি মাঠ। তো আমরা এখন এখানে ওয়েট করব, তারপর তিনটের সময় সোজা চলে যাবো বামনগাছি সিএফ গ্রাউন্ডে। আর আজকে যেহেতু প্রচুর গরম পড়েছে তাই গাছের তলায় দাঁড়িয়েছি, আর এখানে সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে। মানে সত্যি মাঠে শুধুই একটা বা তিনটে গাছ রয়েছে, তো এর তলায় আমরা বসে রেস্ট করছি। আর মাঠে তো প্রচুর রোদ, তো এখানে বসে এখন ওয়েট করব, যখন আর কি টাইম হবে তখন বেরিয়ে যাবো। আর এখানে শুধু আমরা নয়, দেখতে পাচ্ছ অটোর লাইসেন্স হচ্ছে, ওখানে ফোর হুইলার লাইসেন্স রয়েছে। আর বাইকের কথা তো ছেড়েই দিলাম, চারিদিকে শুধু বাইক আর বাইক। এখন বসে থাকা ছাড়া তেমন কোনো কাজ নেই। আর এই গাছের তলায় সুন্দর একটা ফিলিং হচ্ছে বস, খুব ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর আমি যখন দু বছর আগে লাইসেন্স করতে এসেছিলাম ভাই, সারাদিন দাঁড়িয়েছিলাম। যাই হোক, তো আমি আর গোপাল এখন এই গাছের তলায় বসে রয়েছি। আর শুধু এখানে আমরা নয়, আমার পাশে আরও অনেক দাদারা রয়েছে, সবাই লাইসেন্সের জন্যই এসছে। তো এখানেই এখন আমরা ওয়েট করছি। আর তোমরাও ঠিক সেম আমাদের মতোই যদি তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়, এরকম গাছের তলায় এসে ফুল চিল হয়ে রেস্ট নিতে পারো। দালাল একদম আরটি অফিসে ভরে ভরে রয়েছে, তাই তোমাদেরকে বলবো যখন তোমরা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবে ভালো লোক ধরে করো, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। যেমন এই কাকু এদেরকে সিগন্যাল একদম পাই টু পাই দেখিয়ে দিচ্ছে, দেখে খুব ভালো লাগলো। লাইসেন্স তো বস হতেই থাকবে, তার আগে ফটাফট দুপুরের পেট পুজোটা করা যাক। আর আরটি অফিসের পাশেই হোটেল রয়েছে, তো ওখান থেকে তোমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করে নিতে পারো। আমি এখানে একটা ভেজ থালি নিয়েছি আর সাথে ডিমের তরকারি নিয়েছি। তো সব মিলিয়ে আমার পড়েছে পঞ্চাশ টাকা। খাবারের কোয়ালিটিও ভালো ছিল।
অনেককেই দেখছি ভাই এই পরীক্ষা দেওয়ার আগে এত নার্ভাস, এতবার করে প্র্যাকটিস করছে। আরে কোনো রকেট সায়েন্স নেই ভাই, একদম ঠান্ডা মাথায় করো তোমরা। মানে এর থেকে কঠিন কঠিন উপপাদ্য আমরা মাধ্যমিকে মুখস্থ করে লিখেছি, আর এরা মানে প্রচুর ফার্স্ট্রেটেড হয়ে মাঠে প্র্যাকটিস ফ্র্যাকটিস করে, আলাদাই ব্যাপার স্যাপার। আমার পুরোনো ভিডিওতে একদম প্রপার পার্ট বাই পার্ট সিগন্যালগুলো দেখানো রয়েছে, তো ওই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তাছাড়া কমেন্ট বক্সেও পিন করে দেওয়া থাকবে। ওই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর এই যে ওর সাথে এসছে যে লাইসেন্স করতে, বেচারা খুবই ফার্স্ট্রেটেড হয়ে গেছে, মানে ভয় পাচ্ছে কি হবে না হবে। ঠান্ডা মাথায় করো, কোনো চাপ নেই, কোনো রকেট সাইন্স নেই, একদম ইজি।
আরটি অফিসের সমস্ত অফিসিয়াল কাজবাজ কমপ্লিট করার পর এখন আমরা দুজন মিলে সোজা চলে যাচ্ছি বামনগাছি সিএফ গ্রাউন্ডে। আর ঘড়ির কাঁটায় এখন প্রায় দুটো চল্লিশ। তো চলো হাতে সময়ও রয়েছে, চলে যাবো সোজা বামনগাছি সিএফ গ্রাউন্ডের দিকে। আরটি অফিস থেকে সিএফ গ্রাউন্ডের ডিস্টেন্স খুব বেশি নয়, একদম বারাসাত রিজেন্টের কাছেই, রিজেন্টের ঠিক অপোজিটেই রয়েছে বামনগাছি সিএফ গ্রাউন্ড। তোমরা অটো বা বাসে করে চলে আসতে পারবে। আর আমরা প্রায় পৌঁছে গেছি, এই হচ্ছে বামনগাছি সিএফ গ্রাউন্ড। তো এর ভিতরেই সমস্ত টেস্ট আজকে কমপ্লিট হবে, তারপর এখান থেকে আমরা বাড়ি যেতে পারবো। তো এখানে বাইক দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়ে গেছে। আর এই হচ্ছে বামনগাছি সিএফ গ্রাউন্ডের ভেতরের ভিউ। তো ওইখানটায় আর কি টেস্ট হবে, এখানে অনেক স্যাররা রয়েছেন, ওনারা সব কিছু সব দেখিয়ে দেবেন, সবাইকে বুঝিয়ে দেবেন। আর হাতে রাখতে হবে অফিসিয়াল কাগজপত্র। আর এদিকে গাড়ির সিএফ হচ্ছে, আর একদম এ পাশে হচ্ছে ফোর হুইলার driving test. তো আমাদের সময় আগে বাইক হতো, তারপর ফোর হুইলার আমরা যখন টেস্ট দিয়েছিলাম অনেক রাত হয়ে গেছিলো। আর এখন দেখছি এবছর আপডেট হয়েছে, দুটো একসাথেই চলছে, মানে এদিকে ফোর হুইলার আর ওদিকে বাইক একসঙ্গেই চলছে দুটো। তো এটাও খুব ভালো, কারণ খুব তাড়াতাড়ি ফুলফিল হয়ে তোমরা বাড়ি যেতে পারবে। আর আমাদের সময় প্রচুর টাইম লেগেছিলো। যাই হোক, তো চলো ভেতরটা আগে এখন দেখতে পাচ্ছি ঢালাইও করে দিয়েছে। আমাদের সময় এরকম ইটের রাস্তা ছিল, এখন অনেক কিছুই চেঞ্জেস হয়েছে বস। তো এখন আরোই সহজ হয়ে গেছে, কোনো রকম কোনো চিন্তা নেই। তোমরা আমার প্রপার ভিডিওগুলো দেখো, একদম সুন্দরভাবে পাস করে যাবে, কোনো রকম কোনো রকেট সায়েন্স নেই এতে। ভেতরে ক্যান্ডিডেট ছাড়া কাউকেই এরা অ্যালাউ করছে না, তো আমরা বাইরে এখন ওয়েট করছি। আর এখানেও একটা সুন্দর পয়সা খাওয়ার ব্যবস্থা রয়েছে, পার্কিং চার্জ পঞ্চান্ন টাকা। <laughs> যাই হোক, তো এখানে মোটামুটি দালাল চক্র ফক্র সব কিছু দিয়ে ওই মোটামুটি ধরো তোমার দুই থেকে তিন হাজার টাকা মতন খরচা হবে, তাহলে তুমি লাইসেন্স পেয়ে যাবে। আর ওই যে হচ্ছে বাইকের ট্রায়াল ওদিকে, আর ডান দিক থেকে যে গাড়িগুলো আসছে ওইগুলো সিএফ অর্থাৎ চ্যাসি ফিটনেস কমপ্লিট করে আসছে, এগুলোর জন্য আলাদা চার্জ রয়েছে। তো সব কিছু মিলিয়ে একটা কমপ্লিকেটেড প্রসেস।
বাবার কালকে বলছিলাম তো আপনি কেন ম্যাডাম মাথা ঠিক আছে এত তাহলে আমার বলছেন কি বলবো। তুই এখন পৌঁছালি? ঠিক আছে, আমি বারাসাত আছি, কার নিয়ে আমি বেরোচ্ছি।
ঘড়ির কাঁটায় এখন ঠিক সোয়া তিনটে, আর আমার বন্ধু একদম পাশ হয়ে খুব তাড়াতাড়ি বেরিয়ে এসছে। তো চলো এখন যাচ্ছি আমরা বাড়িতে।
বল তোর এক্সপিরিয়েন্স কেমন?
এক্সপিরিয়েন্স দারুণ। প্রথমে ভাবছিলাম যে খুব কঠিন, কিন্তু এখন দেখলাম খুবই ইজি, কোনো ব্যাপার না। কিন্তু আনফর্চুনেটলি একটু টার্নিং করতে গিয়ে পড়ে যাচ্ছে।
ওটা ওটা প্রত্যেকবারই হয়।
কিন্তু এটা আমি দেখলাম পুরো জল যারা ভাবছো কঠিন, আমি এখন জাস্ট এক্সাম দিয়ে আসলাম, তাদেরকে বলতে চাই খুবই ইজি এক্সাম, জাস্ট কনফিডেন্ট রাখবে আর সিগন্যালগুলো ঠিক মতন দেখবে।
নার্ভাস না হলেই হলো, সিগন্যালগুলো মনে রাখলেই হলো।
হ্যাঁ, সিগন্যালগুলো মনে রাখবে টু the পয়েন্টে এবং নার্ভাস না হলেই হলো। হ্যাঁ।
দু বছর আগে বানানো ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত যাবতীয় ইনফরমেশনমূলক ভিডিও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে নিতে পারো। আশা করি ওই ভিডিওগুলো দেখলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না, সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, টাটা।